The influence of television on children, যে বাচ্চাদের মধ্যে টেলিভিশন বা দূরদর্শন বা টিভি দেখার প্রভাব ঠিক কী কী হতে পারে। আমরা কম বেশি সচরাচর মানে আগেরকার সময় যেটা হতো, বাচ্চারা খুব টিভি দেখত, কারণ টিভিটা তখন আমাদের কাছে খুব অ্যাকসেপ্টেবল ছিল, ইজি ওয়ে ছিল। একটা সময় তো ছিলই না, রেডিও ছিল। কিন্তু এখন এই টিভি বলো আর রেডিও বলো সব ঢুকে গেছে মোবাইলের মধ্যে, অর্থাৎ মোবাইলটা এখন টিভির সমতুল্য হয়ে উঠেছে এবং সেখানে আমরা সব দেখতে পাই। তো ছেলেমেয়েরা অ্যাডিকশান কিন্তু মোবাইলের দিকেও আছে, আর টিভি এখন ছেলেপুলে খুব কম দেখে, কারণ একটা বাড়িতে একাধিক মোবাইল রয়েছে, তাই না? এটা একটা সহজ ওয়ে। তো আমাদের হ্যাঁ হ্যাঁ তার থেকে বেশি, কম নয়, এক একজনের দুটো করে। তো এই এটার আমরা ইন্ট্রোডাকশান কি দিতে পারি, যে television is one of the most common forms of entertainment for children. যে টেলিভিশন হচ্ছে আমাদের কাছে খুব স্বাভাবিক একটা খুব কমন, মানে আমরা খুব সহজে সহজে উপলব্ধ একটা আমাদের যে এন্টারটেইনমেন্ট বা আমরা যে কি বলবো যে আমরা আজ যে আনন্দ পাই সে আনন্দের একটা মাধ্যম, বাচ্চাদের কাছে একটা আনন্দের মাধ্যম। It can educate but also distract. Television এর মাধ্যমে আমরা যেমন শিক্ষিত হতে পারি, অনেক কিছু শেখার আছে, কিন্তু এটা আমাদেরকে আবার আমরা যে কাজগুলো করি সেটা থেকে আমাদেরকে বিপথেও চালিত করতে পারে, ডিস্ট্র্যাক্টও করতে পারে। তো টেলিভিশন দেখার পজিটিভ এফেক্ট কী কী রয়েছে না, লার্নিং প্রোগ্রামস। যখন তুমি টেলিভিশন দেখবে সেই টেলিভিশনের বিভিন্ন ধরনের প্রোগ্রাম দেখবে, educational program, education educational shows teach morals and facts. অর্থাৎ শিক্ষামূলক যখন কোনো কিছু তুমি দেখবে তখন তোমার মধ্যে একটা নৈতিকতা তৈরি হবে। শিক্ষামূলক যে তথ্যগুলো সেখানে পরিবেশন করা হচ্ছে সেগুলো তুমি জানতে পারবে। তাহলে এটা কিন্তু একটা লার্নিং প্রোগ্রামসগুলো যদি তুমি দেখো টেলিভিশনের মাধ্যমে, তাহলে সেটা একটা টিচিং মডিউল হতে পারে তোমার কাছে। রিল্যাক্সেশন মানে আমরা একটু আরামের জন্যেও দেখি। Watching T V helps children unwind, মানে এই যে ছেলেমেয়েরা তারা বিশেষ করে যারা স্টুডেন্টস আর কি, তারা সারাদিন পড়াশোনায় ব্যস্ত থাকে, স্কুলে যায়, সকালে উঠে পড়তে বসে, বাড়ি ফিরে পড়ো, সারাক্ষণ পিছনে লেগে থাকে পড়ো পড়ো আর পড়ো। তাহলে এই পড়ার মধ্যেও তারা খেলতে অনেক সময় যেতে পারে না, তাহলে তাদের তো একটা মাইন্ডের তো একটা রিল্যাক্সেশন প্রয়োজন হয়। তো এই রিল্যাক্সেশন আমরা কোথায় পেতে পারি না, এই রিল্যাক্সেশন কিন্তু আমরা পেতে পারি যখন আমরা একটু টিভি দেখি, একটু কার্টুন দেখলাম অল্প সময়ের জন্যে, কিন্তু সবটাই দেখতে হবে অল্প সময়ের জন্যে। কোনো হচ্ছে মোরাল স্টোরি দেখলাম, সেরকম যে চ্যানেলটাকে ডিসকভারিজ দেখলাম সেগুলো, বা কোনো রিয়ালিটি শো দেখলাম, সেটা ড্যান্সের হতে পারে, সিঙ্গিং শো হতে পারে, বা কোনো যে কুইজ শো হতে পারে। তো এটা যার যেমন ইন্টারেস্ট আর কি, তো এটা আমাদেরকে রিল্যাক্স দিতে পারে। কালচারাল অ্যাওয়ারনেস, যে সংস্কৃতিগত বা ঐতিহ্যগত আমাদের মধ্যে সচেতনতা কীভাবে আসতে পারে, যে kids learn about the world and traditions. বাচ্চারা কী করবে, যে বাচ্চারা তারা যখন এই টিভি দেখবে, টিভিতে তুমি যদি সিনেমাও দেখো বা এই যে বললাম ডিসকভারি যদি দেখো, তাহলে সেখানে তুমি দেখতে পাবে যে যদি আমরা কোনো ইংলিশ ফিল্ম দেখি, তাহলে আমরা ইংরেজদের যে রীতিনীতি, তাদের আদব কায়দা, তাদের কালচার কী আছে সেটা সম্পর্কে জানতে পারবো। আবার যদি আমরা চাইনিজ মুভি দেখি, তাহলে চায়নাদের সম্পর্কে জানতে পারবো, তাদের ঐতিহ্য জানতে পারবো। আবার বিদেশের কথা বাদই দাও, ইন্ডিয়ার কথা যদি বলো, আমাদের ওয়েস্ট বেঙ্গলের কালচার একরকম, কেরালাতে একরকম, জম্মু কাশ্মীরে আরেক রকম, বিভিন্ন জায়গাতে বিভিন্ন রকম। আবার তুমি দিল্লিতে যাও, তার কালচারও আলাদা, পাঞ্জাবে চলে যাও আলাদা। তাহলে অর্থাৎ আমরা যদি এই বিভিন্ন ধরনের টিভি দেখার মধ্য দিয়ে আমরা বিভিন্ন কালচারগুলোকে, তাদের মধ্যে কিন্তু অ্যাওয়ারনেস আমাদের বাড়তে পারে। নেগেটিভ এফেক্ট কী কী রয়েছে? ডেফিনেটলি নেগেটিভ এফেক্ট রয়েছে, যথেষ্ট বেশি আছে। তো ভায়োলেন্স অ্যান্ড ব্যাড হ্যাবিটস হচ্ছে প্রথম এফেক্ট আমরা ধরতে পারি, যে some some shows influence negative behaviour. আমরা টিভিতে যখন দেখি, সেখানে যদি আমরা শোগুলোকে সিলেক্ট না করতে পারি, আমরা বেশ কিছু শো দেখি যেগুলোতে আমাদের বদ অভ্যাস, খারাপ অভ্যাস গড়ে ওঠে। হ্যাঁ আছে, যেমন নমিতা ডোরেমন আনন্দ দেয়, কিন্তু নমিতা ডোরেমনের নমিতার বদমাইশি, চালাকি, সেটা দেখে যদি কেউ চালাকিটাকে অ্যাডাপ্ট করে, ওটা মজার জন্যে দেখছো সেটা তোমাকে বোঝা উচিত, তো তুমি চালাকিটাকে অ্যাডাপ্ট করো না ওখান থেকে। হ্যাঁ, তো সেটা এরকম এরকম ধরনের এই এই ধরনের শো থেকে, তাহলে শো তুমি দেখো, কিন্তু ব্যাড হ্যাবিট কোনটা সেটা তোমাকে বুঝতে হবে এবং সেটা তোমার আয়ত্ত করলে হবে না। লেস স্টাডি টাইম, পড়াশুনোর সময় কম পাওয়া যায়। Too much T V affects academic performance. হ্যাঁ, ইজ মানে বাড়িতে বাড়ি ফিরল স্কুল থেকে, একটু টিভি দেখে নিই, দেখতে বসে গেছে, আচ্ছা উঠছি উঠছি বলতে দশ মিনিট পাঁচ মিনিট উঠছি, করতে করতে দু ঘন্টা হয়ে গেল। কারণ আমাদের ওই যে বলেছি যা ভিজুয়াল এফেক্টটা আমাদের কাছে সব থেকে বেশি প্রাধান্য দেয়, তো পড়াশোনার সময় কমে যায়। Health issues, long screen time harms eyes and posture. যে আমরা যে দীর্ঘক্ষণ এই যে টিভি দেখি বা মোবাইল দেখি, এখানে আমরা টিভির কথা বলছি, যে টিভি তখন আমরা দেখি, তখন আমরা কখনো শুয়ে দেখছি, কখনো বসে দেখছি, মুখে হাত দিয়ে দেখছি, মানে বিভিন্ন রকমভাবে আমরা বসি আর কি। তো দীর্ঘক্ষণ এই একটানা বসে থাকা আমাদের শারীরিক অসুস্থতার কারণ হতে পারে, পেন পেন হতে পারে, ইঞ্জুরিস হতে পারে, হ্যাঁ, যেটা আমরা পরে বুঝতে পারি। আর কি হতে পারে, দীর্ঘক্ষণ এই যে তাকিয়ে আছি, তো চোখের সমস্যা হতে পারে। তো এগুলো হচ্ছে নেগেটিভ এফেক্টস। তাহলে আমরা এরপরে কনক্লুশনে কি আসবো যে television can be a good teacher if used wisely. যে টেলিভিশন আমাদের কাছে একটা সুশিক্ষক হতে পারে যদি আমরা এটাকে জ্ঞানের সঙ্গে সঠিকভাবে ব্যবহার করতে পারি। Parents should guide children on what to watch. পিতামাতা তারা ছেলেমেয়েদেরকে শেখাবে কি দেখতে হবে। কল টু অ্যাকশন আমরা কি প্রশ্ন ছুড়ব যে do you think T V helps children learn or distract them. যে তুমি কি মনে করো এই যে টিভি এটা ছেলেমেয়েদেরকে এখান থেকে কি তারা কিছু শিখতে পারে, নাকি এখান থেকে তাদের মানসিকতা পরিবর্তন হতে পারে বা তারা তাদের নিজেদের জগৎ থেকে বাইরের দিকে আকর্ষিত হতে পারে। কমেন্ট your view, তোমার যে মতামত সেটা কমেন্ট বক্সে জানানোর কথা বলা হচ্ছে। তাহলে এই হচ্ছে এই ব্লগটা।